জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এদিন ভুলেও খাবেন না এই একটি ফল। শারীরিক অসুস্থতা, আর্থিক কষ্ট এবং সংসারে বিপর্যয় আসবেই। শ্রাবণ মাস জুড়ে সোমবারের ব্রত বিফল হয়ে যাবে এবং বাবা মহাদেব আপনার উপর রুষ্ট হবেন। শ্রাবণ মাস জুড়ে মহাদেব শিবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবে প্রথম সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার উপর এবারের প্রথম সোমবার পড়েছে কামিকা একাদশী। এর ফলে হরিহর যোগ তৈরি হয়েছে। শাস্ত্রমতে এই যোগ অত্যন্ত শক্তিশালী এবং বিরল। এই দিন যদি ভক্তি সহকারে মহাদেব শিবের পূজা করা যায়, তাহলে জীবনের বহু ক্লেশ, বাধা, আর্থিক সমস্যা ও মানসিক অস্থিরতা দূর হয়। প্রথম শ্রাবণ সোমবারের পুজোয় মহাদেব খুব দ্রুত সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ দেন। শুধু পার্থিব নয়, আত্মিক শান্তিও তিনি দেন। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সামেজ পূজয়েত শঙ্করং ভক্তিমান তস্য সবার্থ সিদ্ধি শ্যাত জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ শ্রাবণ সোমব্রতে মহাদেবের আরাধনা করলে সব ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তরের পূর্ণ লাভ হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবার কেবল একটি পূর্ণতিথি নয়, এটি ভক্তির এক নবজাগরণ। মহাদেব শিবকে সারা হৃদয় দিয়ে স্মরণ করলে তিনি আশীর্বাদে ভরিয়ে দেন জীবনের প্রতিটি দিক। এই দিনে একটি বেলপাতা ও এক ফোঁটা গঙ্গাজলের মধ্যে লুকিয়ে থাকতে পারে বাবা ভোলানাথের অপার কৃপা। মহাদেব সন্তুষ্ট থাকলে শনির দোষ, গৃহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাড়া কেটে যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানব শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোন কোন কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়, এবং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণ সোমবারের কোন কোন খাবার এবং কোন কোন ফল খাওয়া উচিত নয়, এমনকি এই ফলটি এই দিন কাউকে দেওয়া উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ ফল গ্রহণ করলে পরিবারের সদস্যদের দেখা দিতে পারে নানান রোগ ব্যাধি। যে শুভ উদ্যোগ নিয়ে আপনি সোমবারের ব্রত করছেন তা ব্যর্থ হতে পারে এবং ব্রত নষ্ট হয়ে গিয়ে আসতে পারে অকারণ অশান্তি এবং আর্থিক কষ্ট। এমন অবস্থায় দাম্পত্য কলহ সৃষ্টি হয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠবে এবং সংসারে নেমে আসবে বিপর্যয়। অন্যদিকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কথা অনুসারে সহজ কয়েকটি নিয়ম মেনে চললে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, সংসারে আসবে সুখ, সমৃদ্ধি এবং অর্থ।
বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে ব্রত রাখা অত্যন্ত পূর্ণজনক। বিশেষ করে অবিবাহিত নারীরা সোমব্রত পালন করলে শুভ বিবাহ ও ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে। এই দিনে ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। স্নানের পর মনকে স্থির করে শিবনাথ জপ করতে করতে শিব মূর্তি বা শিবলিঙ্গর সামনে বসুন। প্রথমে পবিত্র গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে তারপর পঞ্চামৃত বা দুধ, মধু, দই, ঘি ও চিনি দিয়ে শিবলিঙ্গে স্নান করান। যদি হাতের কাছে এগুলো না থাকে তাহলে শুধু জল ও বেলপাতা দিয়েও অভিষেক করা যায়। তবে পঞ্চামৃত দিয়ে স্নান করালে তারপর আরেকবার গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন। সোমবার ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপ চালের সেদ্ধ ভাত বা হবিষ্যান্ন খাবেন। এছাড়া চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে রান্নায় সন্ধক লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। শ্রাবণ সোমবারের ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা করে সহজ কিছু নিয়ম মানলেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব। শিবপুরাণ অনুসারে সোমবারের পুজোয় যে উপকরণ লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলো হলো ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আঙুর এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করবেন। বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বাবার সামনে ধূপকাঠি জ্বালানো ধন সম্পদের প্রতীক এবং প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক। এই ব্রতের অন্যতম প্রধান কাজ হলো সারাদিন ও রাতে মহাদেবের নাম জপ করা এবং বাবার ধ্যান করা। কিন্তু বন্ধুরা, তিল, কেতকী ফুল, নারকেলের জল, শঙ্খের বা শাঁখের জল এবং তুলসী পাতা ভুল করেও এই জিনিসগুলি শ্রাবণ সোমবারের ব্রতের দিন বাবা মহাদেবকে অর্পণ করবেন না। বাবা তাহলে ভয়ানক রুষ্ট হতে পারেন। আর কে না জানে, স্বয়ং মহাদেব যার ওপর রুষ্ট হন তার ধ্বংস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। শিবপুরাণ অনুসারে কেতকী ও চম্পা ফুলকে ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন। বিশেষ করে সাদা হলেও মহাদেবের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ভুল করেও এই দিন ভগবান শিবকে কেতকী ও চম্পা ফুল নিবেদন করবেন না। আপনি যদি শ্রাবণ সোমবারের ব্রতের দিন বাবা মহাদেবকে খুশি করতে চান তবে এই দিন কালো রঙের পোশাক পরবেন না। এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। আপনি সাদা, লাল বা লাল সাদা মেশানো রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলি মহাদেবের বিশেষ প্রিয়।
যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না, খিদে পেলে এদিন ফল, দুধ, বাদাম, মাখন, দুগ্ধজাত কোনো খাবার অথবা কুট্টু আটা বা আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন। আপনি যদি এদিন উপবাস না করেন তবুও স্নান না করে কোনো কিছু খাবেন না। বন্ধুরা, শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। আপনি মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেবকে চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন ভাঙা চাল না থাকে। শ্রাবণ সোমবারে মহাদেবের প্রায় 3 পাতাযুক্ত বেলপাতা অর্পণ করুন, কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। মহাদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই, কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী এবং তিনি ভগবান নারায়ণের স্ত্রী, তাই এই পাতাটি মহাদেবকে দিতে নেই। তবে শিবের খুব প্রিয় ফুল হলো ধুতরা। ভগবান শিবের পুজোয় অবশ্যই ধুতরা ফুল নিবেদন করবেন। শাস্ত্রমতে তিল নারায়ণের শরীরের ময়লা থেকে তৈরি হয়েছিল, তাই তিল মহাদেবকে নিবেদন করা উচিত নয়। এছাড়া পুজো করার সময় ভগবান শিবকে কখনো হলুদ দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই দিন শিব পার্বতীর ধ্যান করলে জীবনে চলার পথে অসংখ্য আশীর্বাদ পাওয়া যায়। তবে পুজো করার সময় হলুদ, তিল, শঙ্খ বা শঙ্খের জলের মতো জিনিস একেবারেই রাখবেন না। পুরাণে বলা হয়েছে, শঙ্খ থেকে জল নিবেদন করলে ভগবান শিব শঙ্খচূড় নামক একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই সাধারণত শঙ্খের মাধ্যমে পবিত্র জল অন্যান্য দেবতাদের নিবেদন করা হলেও কিন্তু ভগবান মহাদেবকে দেওয়া হয় না। তবে শঙ্খ রাক্ষসও ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোর সময় একটি শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো, এই দিন সকালে একটি তাজা বেলপাতা নিন, তার পেছনে নিজের নাম বা পরিবারের নাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। বিশ্বাস করা হয় এতে মহাদেব শিব নিজে সেই ভক্তকে রক্ষা করেন এবং জীবনের বিপদ, শত্রু ও রোগ থেকে দূরে রাখেন। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে ও নিজের কপালে ত্রিপূর্ণ আঁকুন। এতে শিবের আশীর্বাদ সহজেই লাভ হয় ও কর্মে উন্নতি আসে। তৃতীয় উপায়টি হলো, সোমবার সন্ধ্যায় মহাদেব শিবের সামনে তিনটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রার্থনা বা ইচ্ছা রাখুন। এরপর 5টি সোমবার এমনটি করলে সেই ইচ্ছা পূরণ হয়। শাস্ত্রমতে শ্রাবণের প্রথম সোমবারে আপনি যতটা সম্ভব শুদ্ধ ও একাগ্র চিত্তে এই টোটকাগুলি পালন করবেন, তত দ্রুত ফল পাবেন। তবে টোটকার থেকে বড় হল ভক্তি। বাবা ভোলানাথ তো আশুতোষ, তিনি একটু ভালোবাসাতেই তুষ্ট হন। শ্রাবণ মাসে ভুল করে এই ফলটি আপনারা বাড়িতে ঢোকাবেন না, সেটা হচ্ছে নাশপাতি। এই নাশপাতি ফল কিন্তু কখনো ভগবানকে দেবেন না এবং নিজেরাও খাবেন না। ভগবান শিব এতে খুবই রুষ্ট হতে পারেন। এর ফলে জীবনে আসতে পারে নানা সমস্যা।
সংসারে নামতে পারে চরম বিপর্যয়। শ্রাবণ সোমবারে উপোস করতে নেই, পারলে এই দিনটা অন্তত নিরামিষ আহার করবেন এবং কোনো প্রকার নেশার দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়া সোমবার ব্রত রাখলে সেই দিন চুল দাড়ি কাটা বা নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন। আপনি যদি আজ প্রথম দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। ভগবান কৃষ্ণ এবং বাবা মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় গুরু।